চট্টগ্রামের কোতালিয়ায় সাত বছরের শিশু ধর্ষণ অতঃপর খুন, বিচার হয়নি। হাটহাজারীতে নয় বছরের শিশু ধর্ষণ অতঃপর খুন, বিচার পায়নি। বগুড়ায় সাত বছরের শিশুকে সংঘবদ্ধ ধর্ষণ অতঃপর শ্বাসরোধ করে হত্যা, তারপরও বিচার পায়নি। দিনে দিনে এসব ঘটনার সাক্ষী হতে পেরে সোনার জাতি আজ কলঙ্কিত। আচ্ছা, মনে আছে আপনার পাঁচ বছর আগে ঢাকার বাড্ডায় ঘটা তিন বছরের শিশুকে ধর্ষণের পর হত্যার ঘটনা? মনে নেই। চোখে এসেছিল অশ্রু, চেয়েছিলেন বিচার, পাননি, ভুলে গেছেন। ঠিক তেমনি বর্তমানে কুমিল্লার ঝুমুরের কথাও একদিন ভুলে যাবেন। কখনো ভেবে দেখেছেন এই কুত্তাগুলোর জন্ম হয় কিভাবে, কিভাবে বাড়ে দিন দিন এই ধর্ষণের ঘটনা? কেন দেশে গড়ে ষোলোটি ধর্ষণের ঘটনা ঘটে প্রত্যেক দিন? আইন, আইনই এর মূলে জড়িত। আচ্ছা, এমন কোনো ঘটনা দেখাতে পারবেন যেখানে ধর্ষকের শাস্তি হয়েছে মৃত্যুদণ্ড আর তা কার্যকর হয়েছে? পারবেন না। আমি মনে করি এই কুলাঙ্গারগুলোকে যদি আইনের হাতে না ছেড়ে নিজ হাতে শাস্তি দেওয়া যেত, তাহলে এই দিন দেখতে হতো না। জেনে রাখুন, ইসলামে ধর্ষক কিংবা ব্যভিচারের শাস্তি পাথর নিক্ষেপে মৃত্যু। আর নব্বই পার্সেন্ট মুসলমানের এদেশে কি তা কার্যকর একদমই অসম্ভব? প্রশ্ন রয়ে গেল। আল্লাহ হাফেজ।